নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব শীতকালের কয়েকটা সবজি দিয়ে একটা রেসিপি। সিম, মূলা, ওলকপি আর আলু, এগুলো দিয়েই মজাদারভাবে রান্না করব। এমনভাবে রান্না করব বাচ্চারাও চেয়ে চেয়ে খাবে। চলো, এটা রান্না করার জন্যে আমি এখানে কিছুটা সিম নিয়ে নিয়েছি। সিমগুলো বেশ কিন্তু নরম। এই সিমটা নিয়েছি, আর নিয়েছি একটা গোটা মূলা, আর একটা ওলকপি, আর একটা আলু। এবার এই সবজিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে একটা থালায় করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে কিন্তু আলাদা আলাদা করে রেখেছি। সিম, মূলা, আলু, ওলকপি সবগুলো একই রকমের একটু বড় বড় করে আমি কেটেছি। কী প্রসেসে রান্না করলে মূলার গন্ধটন্ধ কমে যাবে, বাচ্চারা বেশ আনন্দের সঙ্গে খাবে, সেটাই তোমরা দেখো এবং তোমরাও এভাবে বানিও। কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আর এই রেসিপিটাতে না আমি একটু বড়ি দেবো, তাই সবের প্রথম তেলের মধ্যে বড়িটা ভেজে নিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, বড়িটা দেওয়ার সাথে সাথে একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এবার বড়িটা তুলে নিচ্ছি। বড়িটা তুলে ওতে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর একটুখানি পাঁচ ফোড়ন। এবার লঙ্কা আর ফোড়নটা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো। শিমগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে শিমের সব দিক একটু আগুনের তাপ লেগে ভাজা হয়। যখন দেখবে যে সব দিকটা ভাজা হয়ে গেছে, তখন এতে দিয়ে দেবো আমি কেটে রাখা ওলকপিগুলো। এবার ওলকপিটা দিয়েও আবারও নাড়তে থাকবো। এইভাবে সবজিগুলো একটু ভেজে ভেজে রান্না করলে এই সবজির গা থেকে সবুজ গন্ধটা চলে যায়। এবার এতে দিয়ে দেবো কেটে রাখা মূলাগুলো। মূলাগুলো যখন দেওয়া হয়ে যাবে আবারও এভাবে নাড়তে থাকবে সবজিগুলো। সব সবজিগুলো নাড়তে নাড়তে এতে দিয়ে দেবো এবারে আলুটা।
সব সবজি কিন্তু একসঙ্গে দিলে না তার স্বাদ হয় না। এরপর দিয়ে দিচ্ছি এতে লবণ। লবণ দেওয়ার পর আবারও একটু নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবে। তারপর এতে দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পর আবারও এটাকে ভালো করে নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা এমনভাবে দেব যাতে বেশ একটু ঝাল ঝাল লাগে, আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা একটু ঝাল কম দিও। আর দেখো আমি দেব এই মশলাটা, সরিষা আর একটুখানি চার মগজ নিয়েছি, এই দুটোকে একসঙ্গে বেটে নিই। দেখো আমি বেটে নিয়ে চলে এসেছি, সুন্দর একদম প্লেন করে বেটেছি, একদম প্লেন হয়ে গেছে। চলো এবার সবজিটা আর একটু নেড়ে নিই। সবজিটা আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো সবজিটা কত সুন্দর কালার হয়েছে। এবার ওতে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর এটাকে আমি ঢেকে দেবো। প্রায় পাঁচ সাত মিনিটের মতো এটা রেখে দেবো সিম করে। একটা আন্দাজ বুঝে এসে এবার ঢাকনাটা খুলে দেখব যে এতক্ষণে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সিম করে দিয়েছিলাম, তাই সবজিগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। এরকম সব দেখে নিয়ে তারপর এবার দিয়ে দেবো সেই ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো বেশি আগের থেকে দেবো না, তাহলে না একদম গলে যাবে। এইভাবে সবের শেষে দেবে বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পর তারপর রেসিপিটা নামিয়ে নেবে। দেখো রেসিপিটা নামানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কি সুন্দর সেন্ট হচ্ছে, যখন তোমরাও বানাবে বুঝতে পারবে। বন্ধুরা, আজকের আমার এই শীতের সবজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করবে। আর বন্ধুরা একটা লাইক দিও এবং শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু থাকো তাহলে আমার রেসিপি দেখতে চাইলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমি আমার জানা সব ঘরোয়া রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। আজকের মতো বন্ধুরা রেসিপি শেষ হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের রেসিপিতে। আজকের মতো বিদায়, টাটা।